বন্ধুরা, evaakil.com এই চ্যানেলে পুনরায় স্বাগত জানাচ্ছি। আপনারা যেমন জানেন, আমরা বিভিন্ন আইনের টপিক নিয়ে আপনাদের সামনে এসে হাজির হই এবং আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব চেষ্টা করে থাকি যে আপনাদের কিছু অন্তত আমরা আমাদের নলেজটা একই সাথে শেয়ার করি। তাই আজকের আপনার নতুন টপিক হলো যে আপনি যদি আপনার কর্মক্ষেত্রের কাজে, কর্মক্ষেত্রের বাইরে বা কর্মক্ষেত্রের ভেতরে যেখানেই বলুন না কেন, যদি কোনো রকম সেক্সুয়াল হ্যারাসমেন্টের এমন কোনো অপবাদ কারোর কাছ থেকে পান যা আসলে আপনি কোনোদিন ঘটাননি। আমি অ্যাডভোকেট সোমনাথ ব্যানার্জি আজকের আপনাদের সেই বিস্তারিত একটা ব্যাখ্যা সে বিষয়ে দিতে চাই। ধরুন আপনার অফিস থেকে একটা পার্টি থ্রো করা হয়েছে বা আপনি একটা পিকনিক স্পটে গেছেন যেটা কিনা অফিস অ্যারেঞ্জ করেছে, বা অফিসের ভেতরে কাজ করতে করতে একজন মহিলা যিনি কিনা আপনার কলিগ হন, তিনি আপনার বিরুদ্ধে একটা মিথ্যে কমপ্লেন করেছেন। আপনি মনে প্রাণে জানেন আপনি একজন সৎ নাগরিক এবং তারই সাথে একজন হার্ডওয়ার্কিং এমপ্লয়ি, আপনি কোনোদিন কোনো অন্যায় করেননি, কিন্তু একটা মিথ্যে কমপ্লেন আপনাকে স্বীকার করতে হচ্ছে। তৎক্ষণাৎ নার্ভাস হওয়ার কোনো কারণ নেই বা কোনোদিনই নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। লড়তে হবে এবং ডেফিনেটলি লড়লে বিচার পাবেনই পাবেন, কিন্তু তার তো কিছু পদক্ষেপ আছে। সে বিষয়ে জানার জন্য কাইন্ডলি আমাদের চ্যানেলে টিউন থাকুন এবং মন দিয়ে আলোচনাটা শুনুন। প্রথম জিনিস হলো, যে জিনিসটা জেনে রাখার প্রয়োজন আছে যে একটা খুব নতুন 2013-র act, sexual harassment of women at workplace prevention prohibition and redressal act, এটা আসার পর থেকে অফিসে জেনারেলি বড় বড় অফিসে কমিটি তৈরি হয়। তাতে কোনো মহিলা যদি মনে করেন যে তিনি ভিক্টিমাইজড হয়েছেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের, মলেস্টেশনের ইত্যাদি ইত্যাদি, তারা কমপ্লেন করতে পারেন এবং আপনার বিরুদ্ধে কিন্তু সঙ্গে সঙ্গে সেই কমিটি থেকে একটা ইনভেস্টিগেশন হবে এবং তার মাধ্যমে আপনাকে টাইম টু টাইম কমিটির কাছে জবাবদিহি করতে হবে যে কি হয়েছিল বা কিভাবে হয়েছিল। প্রথমেই মনে রাখা দরকার যে আপনি নিজের অধিকার সম্পর্কে সজাগ হন। জেনারেলি হট করে কমপ্লেন কেউ কারোর বিরুদ্ধে করে না। ধরুন কেউ রিভেঞ্জ নেওয়ার জন্য আপনার বিরুদ্ধে কমপ্লেন করবেন, তার আগে থেকেই আপনি একটা হিন্টস পেতে পারেন। মনে রাখবেন, এই ব্যাপারগুলোকে অ্যাভয়েড করবেন না। এরকম ধরনের ঘটনা ঘটতে থাকলে সবসময় আপনার এমপ্লয়ারকে লিখিত মাধ্যমে জানান এবং ডকুমেন্টেশনগুলোকে প্রিজার্ভ করুন। আর যদি হট করেই হয়ে থাকে, এতেও ভয় পাওয়ার কিচ্ছু নেই। যদি এরকম ঘটনা ঘটে, তার এগেনস্টে সত্যি ঘটনাটি কি কি হয়েছিল, যদি সব সাক্ষীরা আদৌ যদি সাক্ষী থাকে তারা আপনার এগেনস্টে কথা বলে, তাহলে সেই প্রত্যেকটা জিনিস জানান। এবং আপনার মহিলা কলিগ তিনি যদি ধরুন এমপ্লয়ারকে না জানিয়ে এটা একটা থানাতেও কমপ্লেন দেন, সেক্ষেত্রেও থানা থেকে যদি আপনাকে ডাক পাঠায়, নোটিশ দেয়, এন্টায়ার ইনভেস্টিগেশনটাকে কোঅপারেট করুন, পালাবেন না, তাতে পুলিশ কিন্তু আপনার সম্পর্কে খারাপ ধারণা করবে। এবং কোনোভাবেই ভুলবেন না, এটা একটা টেকনিক্যাল ব্যাপার, যেই মুহূর্তে এমন ঘটনা ঘটবে নিজের অধিকার সম্পর্কে সজাগ হয়ে যেমনভাবে আপনি ডকুমেন্টেশন তৈরি করছেন, তারই সাথে আপনার প্রধান কাজ হলো লিগ্যাল অ্যাডভাইস নেওয়া একজন লিগ্যাল এক্সপার্টের কাছে, তার কথা অনুযায়ী চলা, প্রত্যেকটা জিনিস যা যা অফিসে আপনার ইনভেস্টিগেশন আপনার এগেনস্টে চলাকালীন অবস্থায় আপনাকে যে যে কোঅপারেশনগুলো করতে বলবে বা যা যা রিপ্লাই চাইবে তার উত্তরগুলো প্রপারলি দেবেন আপনার লিগ্যাল অ্যাডভাইজারের অ্যাডভাইস অনুযায়ী, বা থানায় যে কমপ্লেন হবে যদি হয় সেই ইনভেস্টিগেশনকে কোঅপারেট করবেন, আপনি ডেফিনেটলি মামলায় জিতবেন। এবং প্রকৃতপক্ষে আমাদের দেশের বিচার ব্যবস্থা আপনাকে নিরপরাধ ঘোষণা করবে আপনার সততার জন্যই। এরকম ধরনের ভিডিও যদি আরও শুনতে চান, আমাদের চ্যানেলে আপনারা নিজেদের সাবস্ক্রাইব করান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক বাটন প্রেস করুন, বেল আইকন প্রেস করুন, এবং এই সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে বা আরও ফার্দার কিছু জানতে চান, কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না বন্ধুরা। আর তার সাথে আরও অন্যান্য টপিকে আমাদের কাছ থেকে যদি আপনার শোনার ইচ্ছে থাকে তাহলে ডেফিনেটলি কমেন্ট সেকশানে সেটাও লিখুন। আমরা আমাদের পক্ষ থেকে যেরকম সবসময় চেষ্টা করি evaakil.com থেকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফেরত আসার চেষ্টা করব। এই অঙ্গীকারবদ্ধই আমরা রয়েছি এবং থাকব।